নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনে খাওয়ার জন্য খুব উপযোগী একটি রেসিপি, bhuna khichuri, তাও আবার মুরগির মাংস দিয়ে। তো চলুন আমরা রেসিপিটি দেখে আসি, আর কথা বাড়াবো না। এজন্য আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, মুরগির মাংস, মুগ ডাল, মসুর ডাল আর পেঁয়াজ নিয়েছি কুচি করে, বাদাম নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা। এখন আমি ডালগুলিকে চালের সাথে মিশিয়ে নিচ্ছি, আর কারণ আমি এটাকে ধুয়ে নিব। এখন আমি ধুয়ে এক সাইডে সরিয়ে রেখে এখন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। রান্নাটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনারা ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা সাথে সাথেই দেখে নিতে পারবেন। তো আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর সেখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কিন্তু আমার ভালোই ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ব্রাউন করে ভেজে নিয়েছি। কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো বেরেস্তার জন্য, আর বাকি পেঁয়াজের ভিতরেই আমি দিয়ে দিব আদা আর রসুন বাটা। আদা রসুনটা দিয়ে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে তখন আমি বাকি মশলাগুলোও আস্তে আস্তে দিয়ে দিব। তো এখন আমি বাকি মশলাগুলোও দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম জিরা বাটা আর শুকনো মরিচ বাটা। আর যে প্লেটে ছিল ওটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ সেখানে অনেক মশলাটা লেগেছিল। আর এখানে আমি পরিমাণ মতন হলুদটাও দিয়ে দিয়েছি। কিন্তু হলুদটা দিয়ে এখন আমি মশলাটাকে খুব সুন্দর করে বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নেব, কারণ মশলা যদি কষানো ভালো না হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ কখনোই ভালো আসবে না, এটা আপনারা সকলেই জানেন কম বেশি। তো আমি এখন ঢাকা দিয়েও কিছুটা সময় মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর যখন দেখতে পাবেন এইভাবে তেলটা উপর দিকে উঠে এসেছে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চিকেন। আর এইভাবে কিন্তু একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু যথেষ্ট সুন্দর লাগে। কারণ আমাদের বাসায় রান্না করলে খিচুড়ি আমি এইভাবেই রান্না করি আর সকলেই খেয়ে খুবই প্রশংসা করে। তো এখন আমি চিকেনটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে আমি মাংসটার সাথে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এখন মিশানোর পরে আমি আবার ঢেকে দিয়ে কিছু সময় রান্না করে নেব, কারণ মাংসটা কষানোর জন্য আমার ঢাকা দেওয়াটা খুবই প্রয়োজন। আমি কিছু সময় ঢাকা দিয়ে নিয়েছি। আমি প্রায় আট দশ মিনিট পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য।
তো পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন কিন্তু আমার মাংসটা একদম কষানো পারফেক্ট, অনেক সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর এসেছে। এখন যে আমি চাল আর ডাল দিয়ে ধুয়ে রেখেছি সেটা এখন আমি দিয়ে দিব। চাল আর ডালটা দিয়ে আমি মাংসের সাথে আরও কিছু সময় চালটাকে কষিয়ে নেব। আমি আবারও বলছি আপনাদেরকে, অবশ্যই বাসায় একবার এই রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখবেন, সম্পূর্ণ ফলো করে, তাহলে অবশ্যই আপনার বাসার সকলে খুব পছন্দ করবে। আর আপনি আমাকে কমেন্টে এসে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমারও সামনের দিকে এগিয়ে যেতে আমরা উৎসাহ পাবো আর আরও নতুন নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। তো এর মধ্যেই কিন্তু আমার চাল ডাল দিয়ে যে মাংসটা কষাচ্ছিলাম সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি জল। যেহেতু আমি bhuna khichuri রান্না করব ঝুরঝুরে করে, এজন্য জলটা কিন্তু আমি পরিমাণ মতন দেব। যেমন আমি যদি হাফ কেজি কিংবা পাঁচশো গ্রাম চাল নেই, সেক্ষেত্রে আমি এখানে জল অ্যাড করব এক কেজি। তো জলটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এখানে বাদাম রেখেছিলাম, কাজু বাদাম আর চীনা বাদাম, সেটা দিয়ে মিশিয়ে নেব। কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর আসছে, যদিও ক্যামেরায় অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখন আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছি কাঁচামরিচ চেরা। দিয়ে আমি এখন আবারও দমে ঢেকে রেখে দিব পাঁচ সাত মিনিটের মতন, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা, কারণ মাংস দিয়ে রান্না করেছি তো গরম মশলাটা দিলে ঘ্রাণটার জন্য খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি এখানে একটু দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বেরেস্তা, সেটা সেটা দিয়ে এখন আমি ঢেকে দিব, দমে দিয়ে দেব কিছু সময়। আর এত সময় আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। এখন কিন্তু ভালোই ঝরঝরে হয়ে এসেছে। আমি এইভাবে আরও ঢাকা দিয়ে দেব পাঁচ দশ মিনিটের মতন। আর চুলার আঁচটা কিন্তু একদম লো করে রেখেছি আমি, যদি সেটা আপনাদের দেখাতে পারলাম না। আর এই যে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, খাওয়ার জন্য একদম প্রস্তুত। যেদিন রান্না করেছিলাম সেদিনকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।